আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। তোমাদের অনেকের প্রশ্ন ছিল, জাবের ভাই আমরা যারা নতুন বিদেশে যাচ্ছি কিচ্ছু জানি না, আমরা একবারে বকলম, অর্থাৎ পড়ালেখা কিছুই জানি না, কিন্তু কুয়েতে যেতে চাইছি, তো আমাদের জন্য কোন কাজটা বেস্ট হবে, তো ক্লিনার কাজ নাকি অন্য কোনো কাজ? তো আমি বলবো দেখো, ক্লিনার কাজকে আমি প্রথমে বলে দিচ্ছি সাপোর্ট করি না, এর আগেও বলছিলাম। তো যারা কিচ্ছু জানো না এই বাড়ির কাজগুলোতে আসতে পারো, একটু হয়তো প্রবলেম হতে পারে, সব বাড়ি কিন্তু সমান নয়, মানে সব ফ্যামিলি সমান হয় না, কিছু কিছু ফ্যামিলি একটু মানে বিরক্ত করতে পারে, আবার কিছু কিছু ফ্যামিলি ভালো। এখানে একশোটার মধ্যে প্রায় নব্বইটা ভালো, মানে ফ্যামিলি বাড়িগুলো। আমি একটা মানে যে বাড়িতে পড়েছি মোটামুটি, মানে খুব যে খারাপ আবার খুব যে ভালো সেটা নয়, মানে মোটামুটি চলা যায়, মানে চলার মতো। তো এই হিসাবে বলা যায় যে ফ্যামিলি বাড়িগুলো, আরও যারা কাজ করে আশেপাশে তারা তো বলে যে ফ্যামিলি বাড়িগুলো কেমন, তাদের তো কথা হয়, তাদের সাথে আমাদের তো কথা হয়, তো তাদের হিসাবে বলা যায় যে ফ্যামিলি বাড়ির কাজগুলোতে আপনারা আসতে পারেন। মানে যারা কাজ জানে না একবারে অল্প দিনের মধ্যে, মানে এখানে এখন ঢুকে ঢুকে একশো দিনের বেতন পাওয়া যাচ্ছে, ওর বেশিও পাওয়া যাচ্ছে, অনেক বাড়িতে একশো দশও দিচ্ছে নতুনে, আবার অনেকে পুরো মানে নতুনে একশো দিচ্ছে কিন্তু নব্বই আর দেয় না, এখন একশো করে দিয়েছে, তো বাড়িয়ে দিয়েছে যেহেতু কাজের মানে দিক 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 করে বাড়ছে সমস্ত কিছু জিনিসপত্রের দাম, সেহেতু এখানে একশো দিনার পাওয়া যাবে স্টার্টিং বেতন। দেখুন বাড়ির কাজে একশো দিনার পাবেন স্টার্টিং বেতন, থাকা খাওয়া ফ্রি পাচ্ছেন, মানে যেখানে যে কপিলের ঘরে কাজ করবেন সেখানে থাকা খাওয়া আপনার ফ্রি হয়ে যাচ্ছে, একশো দিনার বেতন পাচ্ছেন। আবার দু বছর পর পর আপনি টিকিট পাবেন যাওয়া আসার, মানে আপনি যদি আসতে চান, আবার যদি ভাবেন যে আসবো না, আবার এক বছর পর আপনার বেতন বাড়বে। এই কাজগুলোতে বলা যায় আপনি কাজ যে কাজ যেমন হয়, এই যে এই ঘরটা এখন যেমন আমি এখন এই ঘরে আছি, এই ঘরটাতে আমাকে এখন সাফসুতরা করতে হচ্ছে, মানে কেমন এই যে দেখেন এই এই যে এইদিকে বই খাতা আছে, ঠিক আছে, এদিকে টিভি আছে, এই সোফাগুলো আছে, এগুলোতে কি মানে ধরেন এসি চলে, তো এসিতে হাওয়া টানে, তো হাওয়া টানার পরে একটা এক ধরনের ধুলো জমে। তো যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে একবার সাফ করি বা সপ্তাহে দুদিন করে দিই, তো সেহেতু অতটা বোঝা যায় না, কাপড় নিয়ে টুকটুক করে মুছে দিই, এই হচ্ছে কাজ। মানে কাজ যে খুব হাই ফাই আমি অনেক কঠিন কাজ করি সেটা নয়। এই বাড়ির কাজগুলোতে আপনাকে খুব কঠিন কাজ করতে হয় না, যে ভারী কাজ মাথায় করে বোঝা বইতে হয় এরকম কিন্তু নয়। মানে সহজের মধ্যে পোছা মারা, সাফসুতরা করা, এই ঝাড়ু মারা, এই সমস্ত গাছে পানি টানি দেওয়া, এই হচ্ছে কাজ। এবারে এই কাজগুলোতে সহজ আছে, এই কাজগুলো আপনার আপনি করতে চাইলে মানে খুব সহজেই করতে পারবেন, যে খুব কঠিন কাজ হচ্ছে আপনি করতে পারবেন না সেটা নয়। বকলমের লোকদের জন্য ঠিক আছে এইসব কাজ, মানে আপনার হেলথও ভালো থাকবে, মানে শরীরও ভালো থাকবে, কাজও করবেন। আবার টাইম বাই টাইম ধরেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, মানে সময় মতো নামাজ পড়ে নেবেন, কাজ করবেন, কাজের সময় গাছে পানি দেবেন, এই যদি ড্রাইভার না থাকে গাড়ি ধুবেন। এই তো কাজ, এর থেকে তো বেশি কিছু কাজ হয় না। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখতে হবে, সব বাড়ি সমান নয়। কিছু কিছু বাড়িতে একটু মানে প্রবলেম করে। কেমন প্রবলেম মানে গিরগির করে, ওই কথা বলে বেশি। ধরেন আপনি কোনো কাজ করছেন, এই এটা এই নয়, এটা এইভাবে করতে হবে, কিন্তু সেই কাজটা সেইভাবেই করছেন, তাও একটু বকবে আর কি, বক বক করে। যেমন আমার বাড়িতে এটা হয়, আমাকে সহ্য করতে হয়, আমি সহ্য করে আছি। এর আগে আমার বাড়ি থেকে অনেক ছেলে চলে গিয়েছে এই কারণে, মানে এই কথা শোনার কারণে। তো আমার সহ্য হয়ে গেছে। এমনিতে আমি যেমন ছেলে, আমাকে কেউ যদি কিছু বলে আমি শান্ত মাথায় শুনে চলে আসি, কোনো উত্তরের কোনো ইয়ে নেই। তবে হ্যাঁ, মন চাই দিই দু একটা উত্তর, কিছু কিছু উত্তর দিয়েও দিই, সবসময় নয়, যেমনটা প্রয়োজন সেটা দিই। তো এই বয়াকলমের লোকদের জন্য আমি বলবো যে যারা ক্লিনার কাজে আসছেন, আমি ক্লিনার কাজকে সর্বপ্রথম বারবার বলে দিচ্ছি কিন্তু সাপোর্ট করি না। তো ক্লিনার কাজে না এসে আপনারা এই কাজগুলো আসতে পারেন। ক্লিনার কাজে কেন আসবেন আপনি? সেটা তো ভালো কাজ নয়। এই কাজগুলোতে এসির মধ্যে থাকতে পারবেন, এসির মধ্যে কাজ করবেন, আর ক্লিনার কাজ আপনাকে রোদ্রেতে কাজ করতে হয়। কিভাবে সাপোর্ট করি বলেন? সেখানে বেতন পাবেন সত্তর দিনার মাত্র, মান্থলি খুব জোর হলে কুড়ি হাজার টাকা বাড়ি পাঠাতে পারবেন, ওর বেশি হবে না ভাই। তাহলে ওই রাস্তায় রাস্তায় মানে কি বলবো ভিক করতে হবে। এক কথায় এটাই, এটা ছাড়া আর উপায় নেই। আপনি ভাবেন না যে ক্লিনার কাজ করে আপনি বাইরে গিয়ে আউট ইনকাম করবেন, আপনাকে ধরলে কিন্তু ছাড়বে না, একবারে সোজা কথা। বাড়ির কাজেও তাই। এ আপনি যদি মনে করেন যে ওভার টাইম করবো, অন্য জায়গায় করতে পারবেন না, আপনার এটা রুলস নেই। এবারে লুকিয়ে চুরিয়ে আপনি করতে পারেন। তবে হ্যাঁ, আপনি এখানে একশো দিনের বেতন পাচ্ছেন, থাকা খাওয়া পাচ্ছেন, অনেক কপিল আবার মোবাইলে রিচার্জটাও করে দেয়। যদি রিচার্জ না করে তা ওয়াইফাই কানেক্ট করে দেয় যে তুমি ওয়াইফাই চালাও। এই সুযোগগুলো তো আছে। আপনি তো সেখানে মানে ক্লিনার কাজে তো পাচ্ছেন না, আপনাকে রাস্তায় রাস্তায় কাজ করতে হবে বলদিয়ার কাজে, বা যদি কোনো কোম্পানিতে আসেন, কোম্পানি ক্লিনারে আপনাকে ডিউটি বোঝাতে হবে আট ঘন্টা দশ ঘন্টা। ডিউটির পরে আপনি চলে যেতে পারেন, এই ডিউটির দিক থেকে ঠিক আছে যে আপনি আট ঘন্টা ডিউটি করলেন, চলে গেলেন রুমে গিয়ে ঘুমালেন, সেটা আলাদা বিষয়। এই ডিউটির দিক থেকে কিন্তু বাড়ির কাজ কখনোই সাপোর্ট নয়, বা বাড়ির কাজ ভালো নয় ডিউটি হিসাবে। কারণ এখানে মানে কখন ডাকে বলা মুশকিল, কোনো টাইম টেবিল নেই। কখন ডাকে যে আপনাকে কখন কি বলবে বলা মুশকিল, যে এটা আনো ওটা করে এটা, এই সমস্ত আর কি হয়। তো আপনারা আপনাদের ভালো মন্দ বুঝবেন, আমি আমার ভালো দিকটা মানে ভালোভাবে হয়তো বোঝাতে পারলাম যে কেমন ধরনের মানে হচ্ছে আর কি এই কাজগুলোতে আপনাদের কেমন আসা দরকার না ভালো। এবারে আপনারা আপনাদের বিবেচনা নেবেন। আমি ভালো এবং খারাপ দুটো দিকই বলে দিলাম। I hope enjoy video. Video কেমন হলো জানিয়ে আবার নতুন ভিডিওতে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবে, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।